গোপালগঞ্জ এক আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় কমিটির সহ আইন বিষয়ক সম্পাদক সৈয়দ জয়নুল আবেদীন মেসবাহ বলেছেন, দলের পক্ষ থেকে যাকেই মনোনয়ন দেওয়া হবে তার পক্ষেই কাজ করব। দলের নেতাকর্মীরাও সেই অনুযায়ী প্রস্তুত রয়েছেন। কাশিয়ানী থানা প্রতিনিধি ফাহিম হাসান উষার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। শনিবার 20 সেপ্টেম্বর সকাল থেকে বিকাল পর্যন্ত কাশিয়ানী উপজেলায় শোডাউনের আয়োজন করা হয়। এতে উপজেলার 7 ইউনিয়নের বিভিন্ন সড়ক, বাসস্ট্যান্ড ও বাজার প্রদক্ষিণ করে প্রায় 1000 মোটরসাইকেল ও 2 শতাধিক মাইক্রোবাসে নেতাকর্মীরা অংশ নেন। শোডাউন শেষে রাজমাঠ ডিগ্রি কলেজ চত্বরে সমাবেশে বক্তব্য রাখেন মেসবাহ। তিনি আরও বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল অত্যন্ত সতর্কতার সাথে মনোনয়ন প্রদান করবে। আমাদের নেতাকর্মীরা সেই সিদ্ধান্তকে মেনে কাজ করবেন। যারা মানুষকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে হয়রানি করছেন, দয়া করে তারা ভালো হয়ে যান। মনে রাখবেন, আপনি যদি জেলে থাকেন তাহলে আপনার পরিবারও ভোগান্তিতে পড়বে। এ সময় গোপালগঞ্জ জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক ভিপি সৈয়দ কামরুজ্জামান টুটুল, মুকসুদপুর উপজেলা যুবদলের সাবেক সভাপতি জাহিদুল ইসলাম লিটু, গোপালগঞ্জ জেলা শ্রমিক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মতিউর রহমান রনি, কাশিয়ানী উপজেলা বিএনপির প্রচার সম্পাদক মোহাম্মদ নাজমুল, শ্রমিক দলের সদস্য সচিব জাহিদ খান, হাজী মনির, কুদ্দুসুর রহমান, শহীদুল ইসলাম, মানি তালুকদার সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। সেটা হচ্ছে, তিনি দলটাকে এমনভাবে সুসজ্জিত করতে চান যেখানে চাঁদাবাজির জায়গা হবে না, দুর্নীতির জায়গা হবে না, ইভেন সালিশ পর্যন্ত উনি বন্ধ করে দিয়েছেন। আমাদের আগামী দিনে কোনো নেতা কর্মী কোনো ধরনের দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়ে তার বিরুদ্ধে আজ হোক কাল হোক ব্যবস্থা নেওয়া হবে। যারা মানুষকে মিথ্যা হয়রানিমূলক মামলায় বিভিন্নভাবে ষড়যন্ত্রমূলক মামলায় জেল খাটাচ্ছেন, তাদেরকে বলবো দয়া করে ভালো হয়ে যান। আপনি যদি জেলে থাকেন তাহলে আপনার পরিবারটা কিভাবে চলবে সে কথা মনে রাখবেন। এইভাবে মানুষকে হয়রানি করবেন না, মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলায় জড়াবেন না। ভবিষ্যতে ইনশাল্লাহ আমার নেতা তারেক রহমান সৎ, যোগ্য এবং উপযুক্ত ব্যক্তিদের যারা দেশ গড়ায় বিশেষ ভূমিকা রাখবে তাদের নিয়ে তিনি এই দেশটাকে গড়বেন। একটা গোপালগঞ্জ করতে চাই যেখানে কলকারখানা হবে, শিক্ষা ব্যবস্থা হবে, তারপরে আপনার হসপিটাল হবে, মানুষের চাকরি নাই তাদের কর্মসংস্থান হবে, একটা সুন্দর সুশৃঙ্খল রাস্তাঘাটের উন্নয়ন, সব কিছু নিয়ে একটা ভালো গোপাল মানে সুন্দর বাংলাদেশের মডেল জেলা হিসেবে গড়ে তুলতে চাই।